যাদের স্কিনে অনেক বেশি পিগমেন্টেশন এবং অনেক তাড়াতাড়ি ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য আজকে স্টুডেন্ট বাজেটের একটা কম্বো নিয়ে এসেছি। আজকে আমি রিভিউ করব ডক্টর রাসেলের ভিটামিন সি সিরাম এবং ক্রিমটার ব্যাপারে। এই দুইটা প্রোডাক্ট আপনাদের ম্যাজিকের মতো কাজ করবে যাদের স্কিনে অনেক বেশি পিগমেন্টেশন, তাছাড়া আপনারা ফর্সা হতে চাচ্ছেন। যে কোনো স্কিনে এটা কাজ করবে এবং ড্যামেজ স্কিনেও কাজ করবে। ভিটামিন সি যা আমাদের স্কিনে অনেক উপকারিতা করে, যেমন আপনার স্কিনটাকে অনেক বেশি স্পট আউট করবে, ডার্ক স্পটগুলো রিমুভ করবে, ব্রণ কমাবে, ব্রণের দাগ কমাবে, তাছাড়া ত্বকটাকে অনেক সফট, মোলায়েম এবং ফর্সা করবে। তাছাড়াও এই সিরাম এবং এই ক্রিমটা ইউজ করার জন্য আপনাদের বলি রেখা কিন্তু একদম চলে যাবে, বলি রেখা একদম নেই বললেই চলে যাবে, এমন অবস্থা হবে এবং ম্যাজিকের মতো কাজ করবে, চোখের নিচে কুচকানো ভাবগুলো রিমুভ হয়ে যাবে। অবশ্যই দুইটা একসাথে ইউজ করতে হবে, কারণ এটা একটা কম্বো। সিরাম ইউজ করবেন, ক্রিম ইউজ করবেন না, এমনটা করলে কিন্তু হবে না। ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই এই দুইটা একসাথে ইউজ করতে হবে। ঘরে বসে অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে হবে।